হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ, কৃষ্ণা কৃষ্ণা হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ, কি হলো? হ্যাঁ হ্যাঁ।
খুলে দাও।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো দেখো রান্নাঘরের অবস্থাটা, রান্নাঘরের যে গ্যাস রাখা জায়গার ওখানটায় কি নোংরা। তো আমরা যখন ভাড়া নিয়েছিলাম ওর থেকেও খারাপ অবস্থা ছিল, আমি মুছে মুছে ঠিক করেছি। অ্যাকচুয়ালি রান্নাঘরে স্ল্যাব না লাগালে যেটা হয়, তো তেল তেল ময়লা তো লাগবেই। তো কি করা যাবে, ওখানে তো আর পেপার মারতে পারছি না, পেপার তো সেভাবে থাকবে না। তো অনলাইনে অর্ডার করেছিলাম, মানে ফ্লিপকার্ট থেকে এই যে ওয়াল স্টিকারটা অর্ডার করেছিলাম, যে এটা দিয়েই কিছুটা মানে কাজ করে নেওয়া যাবে আর কি। তো ইভানের পাপাকে বললাম যে একটু খোলো তো দেখি কত বড় আছে। আর এই কয়েকদিন ধরে ভাবছি করব করব করে করা হচ্ছে না। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছিলাম কালকে, কিন্তু ইভানের জন্য পারিনি। ইভান এটা দেখলে ছিঁড়ে মানে ছিঁড়ে ফেলবে, এর কারণেই ও ঠাকুমার কাছে গেছে সকালবেলা। তো ভাবলাম যে রান্না করার আগে আমি এটা লাগিয়ে নিই, নইলে আর ওর সামনে আমি করতেও পারবো না, দুষ্টুমি করবে। তো অনেক আগেই এটা করতাম, অনেক দিন আগে এটা কিনে রেখেছি, কিন্তু আলমারিতে পড়েই রয়েছে, করা আর হচ্ছে না। এই কাজ সেই কাজ করতে করতেই আমার সময় চলে যায়, এটা আর করা হয় না। আর ইভানের পাপাও বাড়ি থাকে না, আজকে বাড়িতেও ছিল, তো ভাবলাম দুজন মিলে করে নিই, কারণ ব্যাকা টেরা হতে পারে একা করলে। তো ওকে একটু মানে ওর সাহায্য নিয়ে আর কি করছি। আর সকালের ব্রেকফাস্ট বলতে আমি তো ওটস খেয়েছি, ইভানের পাপা ছাতু মুড়ি খেয়েছে, আর ইভান ঠাকুমার কাছে গেছে। তো সকাল থেকে অনেক টুকটাক প্যানকেক, দুধ এটা ওটা দিয়েছিলাম। আর এখন তো মনে হয় ভাত খেয়েছে, এখন প্রায় বাজতে চলো সাড়ে এগারোটা। তো ভাবলাম যে আগে এটা করে নিই, তারপরে রান্নাটা করব। আর দেখতে ভালো লাগছে না একদমই, সেই জন্য তো কাটতে হবে এটা, আগে মেপে নিই। অ্যাকচুয়ালি এইগুলো নিজে করার কোনো অভিজ্ঞতা নেই, কারণ বাড়িতে স্টিকার মেরেছি আলমারিতে, তাও মিস্ত্রিকে দিয়ে, কারণ কাটিংটা খুব ভালোভাবে না করলে ট্যাড়া ব্যাকা হয়ে যায়। তো ভেবেছিলাম অনেকটা বড় হবে যেরকম দাম নিয়েছে, কিন্তু সেই হিসাবে অনেক বড় হয়নি, ছোটই হয়েছে। আর আমার ইচ্ছে ছিল পুরো বেসিনের সামনেটাও লাগাবো, কিন্তু বেসিন পর্যন্ত যায়নি, জাস্ট গ্যাসের ওই জায়গাটাই মানে হয়েছে আর কি, মানে যতটুকু হয়েছে আর কি, পুরোটা করা মানে কভার করা যায়নি। তো ভাবলাম পরে আবার একটা অর্ডার করে পুরোটা কভার করব, দেখতে ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি রান্নাঘরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেরও একটু মন ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। অ্যাকচুয়ালি খাবার দাবার থাকে তো ওখানটায়, তো এর জন্যই তো কী আর করা যাবে, আমার পরিষ্কার করেই নিতে হচ্ছে। আর এখন এটা ছাড়া আর কোনো উপায় নেই, তো এটাই অর্ডার করে দিয়েছি। তো ভাবলাম অনেকগুলো করব, তো ভাবলাম যে আবার ভাড়া বাড়িতে থাকি, আবার স্টিকার লাগিয়ে আবার চলে যেতে হবে এত টাকা খরচ করে। তো ভাবলাম যাই হোক কোনো রকম কাজ চলার মতো এটা লাগাই, তারপরে যা হয় হবে, অন্ততপক্ষে আমার কাজ মিটলেই হবে। তো এই যে আমি প্রথমে কাটতে বসেছিলাম, আমি কাটতে পারছিলাম না, তারপরে ইভানের পাপা আমাকে হেল্প করে দিল। অ্যাকচুয়ালি কাটাকুটির বিষয়টা আমি অতটা বেশি ভালো পারি না, চেষ্টা করলে হবে, কিন্তু মাথায় টেনশান আছে ইভান কখন চলে আসবে, তো তখন তো এটা ওর হাতে পড়ে গেলে ব্যাস হয়ে গেল সারাদিন, নইলে চিৎকার চেঁচামেচি করতেই থাকবে।
হবে, লাগাতে হবে।
ওই জন্য টেনশানের তাড়াহুড়ো করছি যে তাড়াতাড়ি করে করে আবার রান্না করতে হবে,
ভিডিও করে না, ভিডিও একবার ভিডিও করে
না, এই যে না, এই যে করে নিলাম, এবার লাগিয়ে লাগিয়ে তারপরে চলো।
ইভানের পাপা আবার খাওয়া দাওয়া করে যাবে, এর জন্যই। তো দেখো আলটিমেট লাগালাম, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো এই উপরটাও একটু দিয়ে নিচ্ছি, ওপরটা দিয়ে নিলাম। আর দেখো কেমন লাগছে। আর একটু বড় হলে আর একটু ভালো হতো, কিন্তু এইটুকুই হয়েছে। তা যাই হোক, যতটুকু হয়েছে এটুকুই ভালো। তো দেন সব কিছু কমপ্লিট করে আমি স্নান করে এসেছি, ইভানও চলে এসেছে, ইভান জানতেও পারলো না। তো এবার দেখো কমপ্লিট লুক। তো এখনও রান্নাঘরটা মানে পরিষ্কার আছে, কিন্তু নিচে যে কালো কালো দেখছো না, ওটা ওদের রান্নাঘরের মধ্যে এরকমই ছিল। তো যতই মোছা হয় ওগুলো ওঠে না, কিন্তু কী আর করা যাবে, আবার নিচেও কি ম্যাট ম্যাট বেছাবো। তো দেখা যাক পরে যদি সময় সুযোগ হয়, আর পরে একটা ম্যাট বেছাতেই হবে, কারণ এত কালো ময়লা দেখতে ইচ্ছা করে না।
কি হলো?
তো যাই হোক, রান্নাঘর মানেই তো জানো খাবার দাবার থাকে, তো সেটা তো একটু পরিষ্কার রাখতেই হবে, নইলে তো ভালো লাগে না রান্নাঘরে ঢুকতে। যাই হোক, তারপরে আমি স্নান করে তাড়াতাড়ি করে একটু মাছের ঝোল করি, ওর পাপা খেয়ে যাবে। আর পমফ্রেট মাছটা নিয়ে এসেছিলো ইভান ভালোবাসে দেখে, তো আমরা আজকে তিনজনেই খেয়ে নেবো, পরে আবার দেখা যাবে। তো আজকে এটা দিয়েই কোনো রকম পাতলা করে ঝোল করলাম, কালো জিরে সম্বার দিয়ে। ভেবেছিলাম একটু পোস্ত বেটে দেবো, কিন্তু রান্নাঘর পরিষ্কার করতে করতে আমার এত খাটনি হয়ে গেছে, আমার খুব কষ্ট হচ্ছিলো।
হ্যাঁ,
আর বাটাবুটি করিনি, কোনো রকম মাছের ঝোলটা করেছি।
কি ওটা?
আর হচ্ছে
মাকড়সার বাচ্চা।
ঝিঙা আলুর তরকারিটা করব, এর জন্যই তো দুই দিকে দুটো বসিয়ে দিয়েছি।
ঘরে যাও, ঘরে যাও,
এদিকে মাছের ঝোলটা হচ্ছে হোক,
মাছ মাছ নিয়ে যাচ্ছে, যাও ঘরে যাও।
আর এই যে আর দুটো ঝিঙা একটা আলু দিয়েই ঝোল করব, বেশি কিছু করব না, অনেকটা বেলা হয়ে গেছে এর জন্যই। ইচ্ছে ছিল ঝিঙা পোস্ত করব, পোস্তটা বাটতে হবে, তো আগেই বলেছি যে আর অনেকটা দেরি হয়ে গেছে, এই জন্য আর বাটাবাটি কিছুই করলাম না, কোনো বাটা মশলা দিলাম না কোথাও। মানে পমফ্রেট মাছেও বাটা মশলা দেওয়ার ছিল, দিতে পারলাম না। তো খাবার দাবার নিয়ে চলে এসেছি। এই যে বাবা ছেলে বসেছে খাবার খেতে। তো দেখো প্যান্ট পরবে না, তো প্যান্টে কালি লাগাবো বলে প্যান্ট পরছে না আর কি।
এখন না পাই পাপাই যাব না, খাপাই খাওয়া যাব না, খাপাই
তো দেখো বিকাল হয়েছে, এখন সাড়ে চারটে বাজে। তো এখন বেরোবো বলছে বাইরে।
না বাইরে কিন্তু মশা।
ঠাম্মা যায়।
ঠামা কই, বাইরে নেই তো। না
ওঠো
জামাগুলো তুলি,
ওঠো।
জামা কাপড় তুলবো না। আমি দুটো দুরকম জুতো পরে এসেছি, এই দেখ দুটো দুরকম পরেছি দেখ। আমি জুতো অন্য জুতো পরে আসি, এই দেখ দুটো দুরকম পরেছি। চেঞ্জ করে আসি, চলো অন্য জুতো পরে আসি, পরে যাও না। চলো চলো চলো
হুম।
ইভানকে বাইরে থেকে কিছুক্ষণ ঘুরে নিয়ে আসার পর ঘর টর সব পরিষ্কার করে ঝাড় দিলাম।
মা মা
আর বিকালবেলাটা মানে সন্ধ্যাবেলাটা একটু রান্নাঘরটা আবার একটু পরিষ্কার করে নিলাম।
মা মা মা
আর দেখো এখন একটু দাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমারও মনটা খুব ভাল লাগে। আর এদিকে কৌটাকাটি একটু আগোছালো ছিল, সেগুলোও পরিষ্কার করলাম। আর এখন মোটামুটি পুরো ফ্রেশ লাগছে। যাবো একটু পরে স্নান করতে, ইভানের বাবা ততক্ষণে আসুক, চাটা বসাই। আর ইভানকে ভাবছি সন্ধ্যাবেলা পাস্তা দেবো। আর ওই দিকটা দেখলে তো পুরো মানে ওইটা কাভার করা যায়নি, ভাবলাম পরে আবার একটা কিনে ওই জায়গাটা কাভার করে দেবো। তো যাই হোক, যতটুকু হয়েছে ততটুকুই ভালো আর কি। এর মধ্যে সন্ধ্যা দিতে গেছে, আর ইভান দেখো সন্ধ্যা দিচ্ছে।
দেখি,
এই শঙ্কা দিচ্ছি, শঙ্কা।
দাও দাও সন্ধ্যা দাও, দাও ওদিকে, ওদিকে দেখে আসো, যাও ওদিকে।
হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
হ্যাঁ বলো, হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে। সন্ধ্যা দিয়েছ? ওই ঘরে, ওই ঘরে।
হুম।
হুম দাও দাও।
দেব না।
না না হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো। হুম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হ্যাঁ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বলো। চলো চলো ঘরে এসো, হয়েছে এখানে সন্ধ্যা দেওয়া হয়েছে, ওই ঘরে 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 চলো চলো। আর না না ঘরে চলো, লাগবে শীতলে, চলো চলো।
একবার বলেছি।
তাই এবার রেখে দিতাম
না দেবো না।
কেন?
বড়।
হুম, বড়
বড় আগুন।
ধোঁয়া, এগুলো হচ্ছে ধোঁয়া, ধোঁয়া, আগুন না, ধোঁয়া।
ওয়া
আগুন জ্বালালে ধোঁয়া বের হয়।
আগুন ধরা হয়ে।
হ্যাঁ, আগুন জ্বালালে ধোঁয়া বের হয়। চলো ঘরে চলো, চলো ঘরে দেখাই, ঘরে ঘরে ধোঁয়া দেবে, চলো।
হ্যাঁ
হুম, চলো। তুমি এখানে বসবে না ওই ঘরে যাবে?
এই দেখো।
হুম, ঠিক আছে। এটা পড়তে বসো তো, পড়তে বসবে? দাও এটা দাও, ধূপকাঠিটা দাও, ধূপকাঠিটা দাও।
বেরো। দেবো না।
না, এই টেবিলে পড়তে বসো, এই টেবিলে পড়তে বসো। আজকে পড়বে?
আটা পড়া কেবে কই কেবে।
তাও পড়ে যাবে। হয়েছে, চলো।
নম কৃষ্ণ নম কৃষ্ণ। এটা কি?
ওটা কি করবে? পড়ে যাবে। ওরে বাবা, ওরে বাবা, না না, বা পড়ে যাবে মা, বিশাল গরম লাগবে, ছাঁকা লাগবে। দাও মা, দাও। ও ধূপকাঠি কই? ধূপদানিতে রেখে দাও। দাও, এটা এটাতে রেখে দিই, এটাতে রাখো। হুম, এটাতে রেখে দাও। এর মধ্যে ইভানের পাপা চলে আসলো, আর বাবা আসার সঙ্গে সঙ্গেই খাবার চাই, তো বাবার কিছু না কিছু আনতেই হয়। তো আজকে ওর জন্য জেলি নিয়ে এসেছে, তো জেলিটা পেয়ে কি খুশি, মানে বাবার কিছু না কিছু আনতেই হবে আর কি। তো জেলি নিয়ে এসে খুব আনন্দে বলছে খুলে দাও খাবো, খুলে দাও খাবো। তো দেন ইভানের পাপা আজকে কষ্ট করে এসছে, তো আমি আগেই চাটা বসিয়ে দিয়েছিলাম, তো কারণ এখন আসতে অনেক দেরি হয়ে যায়, আর ও এসে চা বানাতে গেলে আরও দেরি হয়ে যাবে, এই জন্য আমি চাটা করি। তো চা হয়ে গেছে, ও ফ্রেশ হয়ে গেলে আমরা দুজনে চা খাবার। এই যে ইভানের জন্য পাস্তা সিদ্ধ করে রেখেছি, আর এই যে দেখো চা বিস্কুট নিয়ে এসেছি, আর ও তো তো চা দিয়ে বিস্কুট খাবে, মানে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুট খাবেই আর কি। খুব দুষ্টুমি করে, ওকে বারণ করা যায় না, কিন্তু কী করব, খাক। তো এর মধ্যেই আবার ডাল সিদ্ধ বসিয়েছিলাম, আর স্নানও করে এসেছি, আর প্রচুর ক্লান্ত লাগছে, একটু শোবো। তা এখন বাজে দশটা, ইভানের পাপা অনলাইনে ক্লাস হচ্ছে। আমি ভাবলাম আমি আগে খেয়ে শুয়ে পড়ি, আর পারছি না, ক্লান্ত লাগছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।